তা আমার বই ছাড়া একখান দোয়ার ভান্ডার ছিল বাড়িতে। আজকে সেই দোয়ার ভান্ডারটাকে আল্লাহ তাআলা কেড়ে নিয়ে গেছেন। আমার মা অনেক হায়াত পেয়েছেন, 100 বছর হবে। আমার বয়স 56-57 হতে লাগতেছে। আমরা ভাই বোনগুলো 3-4 বছরের ডিস্টেন্স। আমার বড় আরো 7টা ভাই বোন। আমি আমার মায়ের 8 নম্বর সন্তান, আমার পরে আরো 3 জন, 11 ভাই বোন। এত সন্তানের মা আমার মা প্রায় 100 বছর হায়াত পেয়ে গেছেন। আজকে ফজরের নামাজের পরে মা একটু দুধ পান করলেন, খাওয়াইলাম আমরা। পাশে বসে প্রতিদিনই এরকম আমল হয় আমার মার পাশে বসে। বাসার সকলেই হাফেজ আলেম, ছেলেরা মেয়েরা সবাই। আমিও মাতার কাছে বৈশাখ সূরা ইয়াসিন তেলাওয়াত করতেছি। মৃত্যুর কোন সিমটম লক্ষণ আমি চোখে দেখলাম, আমি চেহারার দিক তাকাই আছি। হঠাৎ করে মনে হচ্ছে যেন শ্বাস নেই। মুখে হাত দিয়ে দেখলাম, নাকে হাত দিয়ে দেখলাম শ্বাস নেই, মৃত্যু ঘোষণা হয়ে গেল। ভাই বিরাদার সব দূরে, ঢাকায় থাকে 3 জন, গাজীপুর থাকে। তাদের আসতে দেরি হওয়ার কারণে জানাজাটা আসরের পরে নিয়ে এসেছি। আসরের পরে তো সময় থাকে না, জানাজা দাফনের পরে মাগরিব হয়ে গেল। আমার ভিতরটা কেমন লাগতেছে, আমি আজকে মা বাবা সম্পূর্ণ শূন্য এতিম হয়েছি। এতদিন আব্বা ছিলেন না, 2007 সালে আব্বা মারা গেছে। মাটারে নিয়ে ঘুরছি ফিরছি, এতটুক ছোট হয়ে গেছে, 4-5 বছরে বাচ্চাদের মতো এত ছোট হয়ে গেছে আমার মা। নিজেকে সম্পূর্ণ নিয়ন্ত্রণ হারা হয়ে গেছে। 2 বছর পর্যন্ত পোলাপানের মতো প্যাম্পাস পরায় রাখি, মুখে উঠে খাওয়া খানা খাওয়াই, সব পরিষ্কার করি। তারপরও মনে চাচ্ছিল যে মা এই অবস্থায় আরো 5টা বছর থাকুক। এরপরও মনে চাচ্ছিল যে মা আমাদের সামনে না মরুক, যত কষ্টই করি না কেন। প্রতি মাসে নর্মালি মায়ের পিছনে আমার ব্যক্তিগত, আমার ঘরে থাকি মা, সব কিছু বাদে মার জন্য, মার খাই খেদমত ইত্যাদি জরুরিয়াতের জন্য ওষুধ পানি ছাড়াই 20,000 টাকা আমি অতিরিক্ত খরচ করি মার জন্য। তারপরেও মনে চায় মা যদি 50,000 টাকা খরচ করে তাও আমি প্রস্তুত, আমার মা আরো দিন থাক। আমি বাড়ির থেকে আসার সময় আমার মাকে বলে আসি, মা আমি যাইতেছি। মা আমার হাতটা ধরে নিয়ে কথা বলতে পারে না, হাতের তালুতে একটা চুমু দেয়। মাঝে মাঝে ওই বাঁকা হাতটা ঘুরাই আমার মুখটা মালিশ করে দেয়। রাতের বেলা যখন যে গেট খুলি, সাথে সাথে আমার মা ডাক দেয়, নাসির আসছো, আজকে থেকে আর আমার এই ডাকটা কেউ দেবে না। আসার সময় আমি আর বলি আসার কোনো জায়গা নাই আমার।
মায়ের হাতে টাকা দিলে মা চুমু খাইতেন, মা টাকায় চুমু খাইতেন। আমি মনে করতাম আমার মা আমার কপালে চুমু খাচ্ছে, আমি তো আর মার কাছে টাকা দিতে পারবো না। নানান কষ্ট আমার ভিতরে সাড়া দিচ্ছে, কাজে আমি খুব আত্মহারা হয়ে যাচ্ছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের যাদের আব্বা মা আছে তাদের আব্বা মাকে লম্বা হায়াতে তয়বা দান করুন। যুবক, তোমাদের যাদের আব্বা মা আছে তোমরা এখনো টের পাও না। কদরে নেয়ামত বাদে জওয়াল, নেয়ামত থাকতে নেয়ামতের কদর বুঝে আসে না, চলে যাওয়ার পরে আফসোস আসে। ওই আফসোসে কাজ হয় না। সামনে থাকতে একটু খাও, আব্বা মাকে পরাণ ভরে খাও। আমি একটা বড় আনন্দের বিষয়, একটু না বললেও পারতেছি না, কেমন যেন এসে যাচ্ছে। আপনাদের বিরক্ত হচ্ছে নাকি আমি জানি না। শেষ দিক এসে আমার মা যে জিনিস ভালোবাসতেন আমাকে বলতেন, আর আমি রাস্তায় চলতি পথে আমার মার পছন্দের সব জিনিস খুব পেয়ে যেতাম। আমার মা বড় মাছ, পাঙ্গাস মাছ পছন্দ করে। নদীর কিনারে বাজার দিয়ে আসতেছি, দেখি 10 কেজি ওজনের মধুমতি নদীর পাঙ্গাস। আমার কাছে টাকা নাই, আমি জালিরে বললাম ফ্রিজে রেখে দে, যাওয়ার সময় নিয়ে যাবো, 2 দিন পর টাকা দেবো। আমি সেই পাঙ্গাস নিয়ে মারে খাওয়াইছি। একজন বড় সুস্থ মানুষ তার 2 পিস মাছ খেতে পারবে না, আমার মা 5 পিস মাছ খেয়ে ফেলাইছে। আমি আজীব যে এই বয়সের মা, এতটুক মা আমার এখন এত খায় কে? আমি পরে হিসাব মিলাইলাম, এই রুজি বাকি রয়েছে, ওদিকে হায়াতের মেয়াদ শেষ হয়ে যাচ্ছে। এই জন্য আমার মাকে আল্লাহ তাআলা শেষ দিক 2 মাস এমন রুচি দিছে, ডেলি 5-6 বার একবার বড় প্লেট ভরে ভাত খাইতেন, মুখে উঠে খাওয়াই দিলে তো সব খাইতেন, পোলাপনের মতো হা করে থাকতেন, আমরা খাওয়াইতাম। এভাবে আমি যেখানে গেছি আমার মায়ের রুচি সম্মত সব আমি পাইছি, আর আমার মার আমি পরাণ ভরে খাওয়াইছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ তো মা সময় হয়ে গেছে, চলে গেছে, বলার আর কিছুই নাই। কোনো মানুষের অকাল মৃত্যু হয় না, যখন তার কাল ঠিক হয়ে যায় তখনই তার মৃত্যু হয়। 100 বছর হায়াত পেয়েছে, অতদিন পাবো কিনা জানি না। 2 শুক্রবার আগে আমি বলতেছি, আমি জুমার নামাজ পড়াইতে যাচ্ছি, মা কয় আজকে শুক্রবার, তোমরা তোমারে বললে না আমি একটু সূরা কাহাফটা পড়তাম। 2 বছর মা বিছানাতে উঠে বসতে পারে না। আমি সূরা কাহাফ পড়তাম, আমি বললাম মা আপনি তো দেখে কি পড়তে পারেন? কারণ মুখস্থ পড়বো। আমি মারে সূরা কাহাফ শুরু করাই দিছি, এক পৃষ্ঠা আমারে মুখস্থ শুনাইলেন আমার মা। আমার মায়ের জবানে শেষকালে হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন, এই দুটো আয়াত আমার মায়ের মুখে আমি বহুবার এই শেষ দিকে শুনছি।
শেষে কলেমা পড়তে পড়তে দুনিয়ার থেকে চলে গেছেন। আল্লাহ আমার মাকে জান্নাতুল ফেরদাউস নসিব করেন। আমার মায়ের নাতি নাতনি, আমাদের ওদিক ছেলের ছেলেকে পোতা বলে, ঠিক আছে নাকি? এদিক নাতি পোতা দিয়ে 20-30 জন হাফেজ, মাত্র 20 মিনিটের ভিতরে ওরা মাকে পাশে রেখে, আমার মাকে পাশে রেখে এক খতম কোরআন শরীফ পড়ে ফেলেছে। সবই ওনার সন্তানদের মধ্যে। আমার 5 ছেলে মেয়ে হাফেজ, আমার ভাইয়ের বিটারা হাফেজ, সবাই হাফেজ, ভাগ্নেরা হাফেজ, মৌলানা। এক ঝাঁক আলেম আমার মাকে কাঁধে করে কবর এনেছে। আমি এতেই আমার আশা করি আমার মা আল্লাহর কাছে একজন মকবুল বান্দি হিসেবে আল্লাহর কাছে রওনা দিচ্ছেন। আল্লাহ ওনাকে জান্নাতি করুক, সবাই বলেন আমিন।